আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব বিষয়বস্তু হচ্ছে আল আশিয়া আল্লাতী লাম তাকুন মিনাল মুফতিরাত, অর্থাৎ এমন কিছু জিনিস রয়েছে যেগুলো রোজা নষ্টকারীদের অন্তর্ভুক্ত নয়, রোজা নষ্ট করার অন্তর্ভুক্ত নয়। হ্যাঁ, আমাদের মাঝে হয়তো আমরা কিছু মানুষ বা কিছু রোজাদার আছি, যেমন কাজ করি, করার পরে হয়তো সেটা ভাবি যে মনে হয় এটা রোজার ক্ষতি হবে বা রোজা হবে না, এটা মনে করি, অথচ কিন্তু সেটা রোজার কোনো ক্ষতি নয়। আবার এমন কিছু কাজ করি আমরা, কাজ করে মনে করি এতে কিছু হবে না, অথচ সেই কাজটা করলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কি কি কারণে রোজা নষ্ট হয় না। এর আগে আলোচনা করা হয়েছে কি কি কারণে রোজা নষ্ট হয়, কি কি কারণে রোজা নষ্ট হয়। এখন আলোচনা করা হবে কি কি কারণে রোজা নষ্ট হয় না। তো এক নম্বর হচ্ছে কি আসিওয়াক, আসিওয়াকু সুন্নাতুন লিসাইমি ওয়া গায়রিহি, মিসওয়াক করা। মিসওয়াক করলে রোজার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ মিসওয়াক করা হচ্ছে সুন্নাত রোজাদারদের জন্য এবং গায়র রোজাদারদের জন্য। কাজেই রোজা থেকে সুন্নত মিসওয়াক করলে কোনো ক্ষতি নেই। অনেকে হয়তো মনে করে থাকে যে রোজা থেকে মিসওয়াক করলে মনে হয় ক্ষতি হবে, ক্ষতি হবে না। তবে সতর্কতা অবলম্বন করতে হবে, যদি মিসওয়াক করার সময় যেন রক্ত প্রবাহিত না হয়। মিসওয়াক করার সময় যেন রক্ত প্রবাহিত না হয়, রক্ত বা অন্য কিছু প্রবাহিত হয়ে গেলে তাহলে সেটা রোজা নষ্ট হয়ে যাবে। বা রোজা মিসওয়াক করার সময় যদি কোনো কিছু বের হয়, ময়লা বা হয়তো মিসওয়াক করার সময় ময়লা আসে, তো সেটাকে ফালাই দিতে হবে, গিলে খাওয়া যাবে না। মিসওয়াক করার সময় যদি থুতু বা অন্য কিছু ময়লা বাইর হয় তাহলে সেটা ফালাই দিতে হবে, গিলে খাওয়া যাবে না, এটা সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে ইয়াজুজুল ইস্তেমাল ও কাতরাতিল আইনি ওয়াল উজনি, চোখে এবং কানে যদি অসুখ হওয়ার কারণে, অসুস্থ হওয়ার কারণে ওষুধ ব্যবহার করতে হয়, ওষুধের ফোঁটা, ওষুধ আছে না, তরল ওষুধ, তো এই ওষুধ যদি কানে এবং চোখে দেওয়ার প্রয়োজন হয় তো দিতে পারে, তাতে কোনো রোজার কোনো ক্ষতি হবে না।
এমনিভাবে হ্যাঁ, তবে নাকে দেওয়া যাবে না, নাকে দিলে ওটা ভিতর পর্যন্ত চলে যায়, নাকে দেওয়া যাবে না। ওষুধের মানে ফোঁটা কানে এবং চোখে দেওয়া যাবে, নাকে দেওয়া যাবে না। নাকে দিলে সেটা ভিতরে যাবে, রোজার ক্ষতি হয়ে যাবে। এরপরে যদি শরীর থেকে সামান্য পরিমাণ রক্ত নেওয়া হয় পরীক্ষার জন্য, রক্ত পরীক্ষা করার জন্য যদি শরীর থেকে রক্ত নেওয়া হয় রোজা অবস্থায়, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। এমনিভাবে যদি কেউ মানে তরকারি বানার সময়, তরকারি পাকার সময় যদি টেস্ট করার প্রয়োজন হয়, লবণ হয়েছে কিনা, ঝাল হয়েছে কিনা, তাহলে জিভাতে দিয়ে টেস্ট করতে পারে লবণ ঝাল হয়েছে কিনা, কিন্তু টেস্ট করেই সেটাকে ফালাই দিতে হবে, সেটা গিলে খাওয়া যাবে না। তরকারি জিভাতে দিতে পারে শুধু টেস্ট করার জন্য, টেস্ট করে ওটাকে থুতু করে ফালাই দেবে, গিলে খাবে না, তাতে কোনো রোজার ক্ষতি হবে না। এমনিভাবে ইস্তেমালুল কহাল লিসায়েমি লা বাসা বিহি, রোজা থেকে যদি সুরমা ব্যবহার করা হয়, সুরমা ব্যবহার করলে রোজাদারের কোনো ক্ষতি হবে না। এমনিভাবে মহিলারা যদি রোজা থেকে মেহেন্দি ব্যবহার করে, মেহেন্দি হাতে দেয় বা পায়ে দেয়, তাতে কোনো ক্ষতি নেই। এমনিভাবে বুখার যেটা সৌদি আরব যারা ব্যবহার করে, সুগন্ধি, তো এতে কোনো সমস্যা নেই। এমনিভাবে রোজা থেকে যদি কেউ স্ত্রীকে চুম্বন দেয়, স্ত্রীকে চুম্বন দিলে তাতে রোজার কোনো ক্ষতি হবে না। তবে এখানে শর্ত হলো স্ত্রীকে চুম্বন দিতে গিয়ে যেন আবার বীর্যপাত না হয়, বীর্যপাত হলে কিন্তু রোজা নষ্ট হবে। হ্যাঁ, তো এটা সতর্কতা অবলম্বন করতে হবে যে স্ত্রীকে চুম্বন দেওয়ার পরে যদি সে নিজেকে কন্ট্রোল রাখতে পারে তাহলে কোনো সমস্যা নেই, কন্ট্রোল রাখতে যদি না পারে তাহলে চুমু দেওয়া যাবে না। এরপরে আল-লিয়াবু লা ইয়াদুররু সাওমা, আল-লিয়াবু লা ইয়াদুররু সাওম মানে শরীর মুখ থেকে যদি লালা বাইর হয়, থুতু বাইর হয়, বা সেটা যদি কেউ গিলে খায় তাহলে রোজা নষ্ট হবে না। তবে এর চাইতে একটা থুতু আছে আর একটা গাঢ় যেটাকে আছে, এটাকে সেকন বলে আর কি, তো এটা যেন গিলে না খায়, ওটাকে বাহির করে ফেলে দিতে হবে। আর লালা যেটা, এটা যদি ভিতরে যায় তাতে কোনো সমস্যা নেই। এমনিভাবে যদি শরীর থেকে মজি বাইর হয়, অর্থাৎ পাতলা পাতলা পানি যদি বাইর হয়, হ্যাঁ, রোজা থেকে পুরুষাঙ্গ থেকে যদি পাতলা ধাতু যদি বাইর হয় এমনি এমনি, তাহলে তাতে রোজা নষ্ট হবে না।
এমনিভাবে রমজানে রোজা থেকে যদি কেউ আতর সুগন্ধি ব্যবহার করে তাতে রোজা নষ্ট হবে না। এমনিভাবে রোজাদারদের জন্য রোজা থেকে দিনের বেলায় মাজন ব্যবহার করা যাবে। মাজন মানে যে দাঁত মাজন করা হয়, হ্যাঁ, এতে কোনো সমস্যা নাই। যে টুথ ব্রাশ বলে আর কি, টুথপেস্ট দিয়ে মাজন ব্যবহার করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে সতর্কতা অবলম্বন করতে হবে যেন গলায়তে যেন কোনো কিছু না পৌঁছে, না যায়। এমনিভাবে ইজা নামা সাইমু ফাহতালামা ফাইন্নাহু লা ইউফসিদু সাওমাহু, যদি রোজা অবস্থায় রোজা থেকে কোনো রোজাদারদের যদি স্বপ্নদোষ হয়ে যায়, রোজা থেকে দিনের বেলায় শুয়ে গেলে যদি স্বপ্নদোষ হয়ে যায় তাহলে তার রোজা নষ্ট হবে না। এমনিভাবে কেউ যদি কোনো পুরুষ যদি খাবার খায় বা পান করে অথবা স্ত্রী সহবাস করে, এইভাবে যে এখনো সময় আছে, এখনো ফজর হয় নাই, এখনো ফজর হয় নাই, কিন্তু পরে দেখা গেল যে ফজর হয়েছে, তাহলে তার রোজা পূর্ণ হবে, রোজা যেন সে নষ্ট না করে বা রোজা ছেড়ে না দেয়। হ্যাঁ, কেউ যদি খাবার খায় বা পান করে, স্ত্রী ব্যবহার করে, এইভাবে যে এখনো সময় আছে, এখনো রাত্রি আছে, এখনো ভোর হয় নাই, হ্যাঁ, পরে দেখা গেল যে না ভোর হয়েছে বা শুভ সাদেক হয়ে গেছে, তবু তার রোজা হবে, রোজা নষ্ট হবে না। এরপরে যদি দেখা যায় ফজর হয়েছে, এখন খাবার তার মুখে আছে, অথবা আজান হয়েছে, আজান দিচ্ছে কিন্তু খাবার খাচ্ছে, খাবার শেষ হয় নাই, খাবার এখনো বাকি আছে বা খাবার মুখে আছে, তাহলে সে খাবারটা পুরা করে ফেলবে। খাবার পুরা করে ফেললে কোনো সমস্যা নেই, অর্থাৎ প্লেটে বা হাতে খাবার আছে সেটা খেয়ে নেবে, তাতে কোনো সমস্যা নেই, রোজা শুদ্ধ হয়ে যাবে। এরপরে রোজা থেকে কারো যদি দাঁত পড়ে যায় অথবা দাঁত যদি উকড়ে ফালায় দেয় অথবা কুলি করে অথবা গড়গড়া করে কুলি করে, তাতেও রোজার কোনো ক্ষতি হবে না। তবে পানি দিয়ে কুলি গড়গড়া করে কুলি করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে যাতে করে ভিতরে পানি না যায়। এরপরে রোজা থেকে রোজা অবস্থায় গরমের মধ্যে ঠান্ডা পানি দিয়ে গোসল করা যাবে বা ঠান্ডা পানি দিয়ে উজু করা যাবে বা ঠান্ডা পানি শরীরে ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা হবে না। এরপরে যদি কেউ রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়ে যায় অথবা কেউ যদি স্ত্রী ব্যবহার করে, তাহলে দেরি করে গোসল করলেও কোনো সমস্যা নাই। অর্থাৎ দেখা যাচ্ছে যে স্বপ্নদোষ হয়ে গেছে, এখন যদি গোসল করতে যায় তাহলে হয়তো সাহরি খাওয়ার টাইম পাওয়া যাবে না। এই জন্য স্বপ্নদোষ হোক বা স্ত্রী সহবাস করুক, মানে সাহরি খাওয়ার পরে ফজরের আগে গোসল করে নিতে পারবে, গোসল করে নামাজ পড়বে। অর্থাৎ গোসল দেরিতে করলে কোনো সমস্যা নেই।
ওয়ায়াজুজু লিল মুসাফির ওয়াল মারিদ ওয়াল হামিল ওয়াল মারদি তারকু সিয়াম ওয়াল কাদা মা ফাতা মিন রমাদান ফি আইয়ামিন উখার বাদা ইনকিদা রমাদান। মুসাফিরদের জন্য, অসুস্থ ব্যক্তির জন্য এবং গর্ভবতী মহিলার জন্য এবং যে মহিলা দুগ্ধ পান করায় সন্তানকে, তো এই অবস্থায় রোজা ছেড়ে দেওয়া বৈধ আছে বা জায়েজ আছে। মুসাফিরদের জন্য জায়েজ আছে রোজা ছেড়ে দেওয়া, অসুস্থ ব্যক্তির জন্য, এবং যে অবস্থায় যে মেয়ে মানে গর্ভ অবস্থায় আছে বা যে মেয়ে সন্তানকে দুধ পান করাচ্ছে তাদের জন্য রোজার মাসে রোজা ছেড়ে দেওয়া জায়েজ আছে। পরবর্তীতে সেই রোজাগুলো কাজা করে নেবে, রমজান মাসের পরে সেগুলো আদায় করে নেবে। এরপরে যদি কেউ রোজা ছেড়ে দেয়, মানে রোজা রাখতে পারছে না বিরুদ্ধ হওয়ার কারণে, বয়স বেশি হওয়ার কারণে অথবা অসুস্থর কারণে, এমন অসুস্থ হয়েছে যে পরবর্তীতেও সেই অসুখটা ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে তার জন্য উচিত হবে প্রত্যেকটা রোজার জন্য ফিদিয়া দেওয়া, অর্থাৎ প্রত্যেক রোজার পরিবর্তে একজন মিসকিনকে খানা খাওয়াবে, তাহলে তার জন্য শুদ্ধ হয়ে যাবে, ওই অবস্থায় তার জন্য রোজা ছেড়ে দেওয়া জায়েজ আছে। তো এগুলো কারণ বলা হলো যে কোন কোন কারণে রোজা নষ্ট হয় না। তো এগুলো আমরা সতর্কতা অবলম্বন করব বা জানবো, বুঝবো কি কি কারণে রোজা নষ্ট হয় এবং কি কি কারণে রোজা নষ্ট হয় না। এগুলো আমাদের জরুরি মশলা জানার, আমরা সবাই জেনে শুনে রোজা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে জানার এবং বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী ভাইয়েরা, এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।